সন্ধ্যায় সবারই চটপটা মশলাদার মুখরোচক খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু সেটার সাথে সাথে হেলদিও হওয়া চাই। নমস্কার বন্ধুরা, আমি পূজা, আর আজকে আপনাদের জন্য একটি নতুন সন্ধ্যা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো Masala Sweet Corn Chaat. প্রথমেই আমি দুটো ভুট্টা এনে ছুলে রেখে দিয়েছি। আপনারা যদি প্যাকেটের রেডিমেড ভুট্টা পেয়ে থাকেন সেটাও ইউজ করতে পারেন। একটি পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। জলটি একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি ছুলে রাখা ভুট্টাগুলিকে দিয়ে দেব। এবার আমি তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভুট্টাগুলিকে সিদ্ধ করে নেব। ভুট্টাটা সিদ্ধ হতে হতে আমি চাটের জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি ও ধনেপাতা নিয়ে নেব। এবার আমি একটি ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে কিছুটা বাটার নিয়ে সেদ্ধ করে রাখা কর্নগুলিকে দিয়ে দেব। পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লবণটা বুঝে দেবেন, যেহেতু আপনি সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলেন। বাটারের সাথে ভুট্টোগুলি হালকা সটে হয়ে এলে এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ, লঙ্কা ও টমেটো এক এক করে দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব এবং আমার ঘরে তৈরি করা ভাজা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে নেব। ভাজা মশলা দেওয়ার পরে আমি কিছুটা এর মধ্যে চাট মশলা দিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকম মশলাও দিতে পারেন, আপনার যেটা পছন্দ। সব মশলাগুলি ভালো করে মিক্সড করে নেব। এবার আমি গ্যাসটা অফ করে আমার কেটে রাখা ধনেপাতাগুলি আমি অ্যাড করে দেব। ধনেপাতা দিয়ে ভালো করে মিক্সড করে সবশেষে একটি ছোট্ট বাটারের টুকরা দিয়ে আমি একটু ঢেকে রাখবো, যাতে স্মেলটা চারিদিকে ছড়িয়ে যায়। এবং শেষে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব। কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে এলে আমি এবার এটিকে সার্ভ করব। একটি বাটির মধ্যে আমি এই চাটটিকে নিয়ে নেব। আর আমি এর মধ্যে অল্প লেবুর রস অ্যাড করব, কিছুটা পরিমাণে বিট নুন নিয়ে নেব এবং একটু চাট মশলা দিয়ে দেব। সব শেষে ঘরে থাকা একটু ঝুরি ভাজা আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর একটি শেষে ধনেপাতা দিয়ে একটু গার্নিশ করে নিলাম। এবার আমাদের ready masala sweet corn chaat. যারা ওয়েট লস করতে চান বা করছেন তারা কিন্তু অবশ্যই এটি একবার ট্রাই করতে পারেন। চাটটি আপনার বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি আর Healthy. এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দেবেন। এর মতন এখানেই বিদায়, ভালো থাকবেন আপনারা, গুড বাই।